আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমরা ছোটতে খাতনার দাওয়াত খেতে যাচ্ছি, বাসার সামনে দাঁড়িয়ে আছি। আপনাদের ভাইয়া বের হলে পরেই যাব। এটা আমার মেয়ে, আম্মু হাই দাও। আমাদের বাসার একদম পাশেই, মানে খুব দূরে না, কয়েকটা বাড়ি পরেই বাড়িটা, যেখানে মানে যার অনুষ্ঠানে যাচ্ছি। শাড়ি পরতে চেয়েছিলাম, কিন্তু শাড়ি পরা লাস্ট পর্যায়ে হলো না, কারণ সময়ের অভাবে আর শাড়ি পরা হয়নি। তাহলে চলেন যাওয়া যাক। ওখানে গিয়ে হয়তো একটু ফুটেজ নিতে পারবো, বাট অনেক মানুষের মধ্যে কথা বলতে পারবো না। এই যে আলোটা কেমন যেন।
এখানে এখান জগ গেল কোনে?
পাঁচটা তিন পাঁচটা পনেরোটা, পাঁচটা বেশি লাগছে বিশটা।
টেবিলে লোক না তুই যায় না কেন? দুইটাই তো দিলাম। কি কি তিনটা। এ ভাই শেষ।
আমরা খাইছি
তুই এটা আমার তাই পাইছিস। আর তোর তা বাইর কথা না, কিপটিও করিস কে? আর বড় ভাই দিলাম মুসাল লেগে।
এই যে এখন খাওয়া দাওয়া করতেছি।
আমার শ্বশুর বাড়ি গলি, আমার শ্বশুর বাড়ি গলি।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে ছাদে দাঁড়ায় আছি। উফ, রোদে তাকানো যাচ্ছে না, রোদ, তবে পরিবেশটা সুন্দর, এজন্য একটু ভাবলাম যে একটু ফুটেজ নিয়ে নেই। যদিও ভয়েসটা শোনা যাবে কিনা জানি না। আমার পিছনে আসো আম্মু, এখানে আসো দেখি। এই যে আমার মেয়ে, তাকাইতে পারতেছি না রোদে আম্মু।
এটা হচ্ছে আপনাদের ভাইয়া দিয়ে গেল, মানে এটার ব্যবস্থা এখানে নাই, কিন্তু এক্সট্রা করে আমাকে দিয়ে গেল, কারণ আমি এটা খুবই পছন্দ করি। এই কালোটাই আমি খাই, খুব পছন্দের আমার। মুখাটা একটু খুলে দাও। ভাগ্যিস শাড়ি পরে আসেনি, শাড়ি পরলে অনেক প্রবলেম হতো, অনেক গরম। থ্রি পিস পরেই থাকা যাচ্ছে না, যেহেতু ছাদের উপরে প্যান্ডেল করছে, আহ রোদের অনেক তাপ।
খা তোরা খালুই তোরা খাইবে তো পারলো না তাহলে।